আসলে কি গিফট করবো? তার সব জীবনের সবচেয়ে বড় গিফট তো আব্রাহাম।
এবার শাকিবকে নিয়ে একই বললেন অপু বিশ্বাস। শাকিবকে নিয়ে প্রশ্ন করায় এবার সাংবাদিকদের কড়া জবাব দিলেন উদ্বোধনী অনুষ্ঠানে অপু বিশ্বাস। তো প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানতে না টেনে সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকুন। সম্প্রতি একটি শপিং মল উদ্বোধনে গিয়েছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস, সাথে ছিলেন চিত্রনায়ক ইমন। উদ্বোধনী অনুষ্ঠান শেষে অপু পুরো শপিং মলটি ঘুরে ঘুরে দেখছিল। তখন উপস্থিত একজন সাংবাদিক পাশ থেকে শাকিবকে নিয়ে অপুকে একটি প্রশ্ন করে বসে। প্রশ্নটি ছিল, শাকিব ভাইয়ের জন্য কী উপহার নিতে চান অপু বিশ্বাস? প্রশ্নটি শুনে অপু বিশ্বাস অনেকটা অবাক হয়ে যান। কিছুক্ষণ পরে উত্তর দেয়, এত বড় মানুষের জন্য কি কেনা যায়? আমি তো তাকে জীবনের সবচেয়ে বড় উপহার আব্রাহামকে দিয়েছি। আব্রাহামের বাবা আব্রাহামকে অনেক ভালোবাসে। কথাটি বলার সময় কিছুটা ইমোশনাল হয়ে পড়েন অপু বিশ্বাস। অপু বলেন, আগে অনেক সিনেমা করেছি, এইসব উদ্বোধনী অনুষ্ঠান ও ফটোশুটের জন্য সময় ছিল না। তবে এখন আমি নিজেকে আরও ফিট করে নিচ্ছি। ভবিষ্যতে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ছবি ও সিনেমা উপহার দেওয়ার জন্য। উদ্বোধনী অনুষ্ঠানে অপু বিশ্বাস অনেক গর্জিয়াস সাজে এসেছিলেন। নীল রঙের স্যুট ও টপ পরে অপুকে লাগছিল অপরূপ। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা জানান আমাদের কমেন্ট বক্সে।